জুম্মা জুম্মা মুবারক, জুম্মা জুম্মা মুবারক, জুম্মা জুম্মা
সম্মানিত ভিউয়ার্স, এক বস্তা আলু কিনলাম দশ রিয়াল দিয়ে। জুমার নামাজে গেছিলাম, জুমা সালাতের বেলা গেছিলাম, এক বস্তা আলু নিলাম দশ রিয়াল, মাত্র দশ রিয়াল। আরো নিছি, যেগুলা নিছি এগুলো আমাদের দেশে অ্যাভেলেবেল পাওয়া যায়। এই যে দেখেন ফুলকপি, ফুলকপি নিলাম, এই যে ফুলকপি। তারপরে যাই কলা নিলাম, কলা নিলাম এক কিলো। এই যে কলা, একবারে দেশি কলার মতো। এই যে দেখেন একবারে দেশি কলার মতো, দেখতে খুব সুন্দর না কলাগুলো, দেখতে খুব সুন্দর। তারপরে ফুলকপি আসলে আমি চারটে নিছি, ফুলকপি চারটে নিছি। এখানে আছে ফুলকপি, সবগুলো করলাম না আর কি, সবগুলো করলাম না। জুমার নামাজে গেছিলাম, এখান থেকে কিনে নিছি সবগুলো ফুলকপি। এখানে একটা আছে, এখানে একটা আছে। তো সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
জুম্মা জুম্মা মুবারক, জুম্মা জুম্মা মুবারক, জুম্মা জুম্মা মুবারক, জুম্মা জুম্মা মুবারক। ছুটে চলো মুখে বলো, ছুটে চলো মুখে বলো, আল্লাহ আল্লাহ রাজ্জাক। জুম্মা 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 মুবারক, জুম্মা জুম্মা মুবারক, জুম্মা জুম্মা মুবারক, জুম্মা জুম্মা মুবারক। আজান হলে প্রভুর কদমে দাও লুটিয়ে মাথা, খুব গোপনে তাহার শানে বলো মনের কথা। আজান হলে প্রভুর কদমে দাও লুটিয়ে মাথা, খুব গোপনে তাহার শানে বলো মনের কথা। গরিবের হাজের দিন রাবুর।
আল্লাহ, ও গো আল্লাহ।